পিরোজপুর নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের বুইচাকাঠী বাজারে অগ্নিকাণ্ডে তিনটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। এতে আনুমানিক ৬ থেকে ৭ লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে দাবি জানান ক্ষতিগ্রস্তরা। মঙ্গলবার ৮ জুলাই ভোররাতে স্থানীয় বুইচাকাঠী বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্তরা জানান, বাজারে দোকানে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা। আগুনে মোহাম্মদ সোলাইমান হাওলাদারের ফলের দোকান, মোহাম্মদ এনায়েত হোসেনের ওষুধের দোকান ও মোহাম্মদ মিজানুর রহমানের ইলেকট্রনিকের দোকান সহ একটি মোটরসাইকেল পুড়ে ছাই হয়ে যায়। নাজিরপুর ফায়ার সার্ভিসের কর্মকর্তা সোয়াইব মুন্সি জানান, খবর পেয়ে দুটি ইউনিট ঘটনাস্থলে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনেন। ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এ আগুনের সূত্রপাত ঘটে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।